আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মুসনাদে আবু ইয়ালা তৃতীয় খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা হাদিস নাম্বার দু হাজার নয়শো একান্নর মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় হাবিব হাবিব লবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের জন্য পরস্পর ভালোবাসা পোষণকারী যখন উভয়ে মিলিত হয় এবং পরস্পর হাত মিলায় আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদে পাক প্রেরণ করে, তবে তাদের পৃথক হওয়ার পূর্বেই উভয়ের পূর্বের ও পরের গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্য নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আসুন আমরা ভালো ভালো নিয়ত করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহুল করিম। আমরা যখনই সল্লু আলাল হাবিব শুনব তখন যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব, শিক্ষণীয় বিষয়বস্তু নিজে শিখব, অন্যের নিকট পৌঁছে সওয়াবের ভাগীদার হব। সম্মানিত দর্শক শ্রোতা, মুহররমুল হারাম মাসের ট্রান্সমিশনে আমরা আশারায়ে মুবাশশারা অনুষ্ঠানে শুনছিলাম সেই মহান সাহাবীদের ঘটনাগুলো। আজকেরও আমরা এই আশারায়ে মুবাশশারার মধ্যে একজন মহান সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সপ্তম নম্বরে রয়েছেন, জান্নাতের দুনিয়াতেই সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি, তার আলোচনা শ্রবণ করব। মদিনার শীর্ষ ব্যবসায়ী ও ধনী সাহাবী ছিলেন। আল্লাহর পথে অকাতরে ব্যয় করতেন তিনি। আল্লাহ তাআলা স্বয়ং তার প্রতি সালাম পাঠিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, আব্দুর রহমান ইবনে আউফ আসমান ও জমিনের মাঝে আমার উম্মতের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি। আসুন আমরা তার নাম পরিচয় শ্রবণ করি। তার পুরো নাম আব্দুর রহমান ইবনে আউফ ইবনে আব্দে আউফ ইবনে আব্দে ইবনে হারিস ইবনে জুহরা ইবনে কিলাব ইবনে মুররা আল কুরাশি আজ-জুহরি। উপনাম হচ্ছে আবু মুহাম্মদ। সৌভাগ্যবান দশ সাহাবীর মধ্যে তিনি সপ্তম, যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন।
জাহিলি যুগে এই সাহাবী রসুলের নাম ছিল আব্দে আমার, কোনো কোনো বর্ণনা মতে আব্দে কাবাহ। পরবর্তীকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার নাম রাখেন আব্দুর রহমান। আমুল ফিল অর্থাৎ হস্তি বাহিনীর বছর এর দশ বছর পর তিনি জন্মলাভ করেন। অতএব তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দশ বছরের ছোট ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ সুদর্শন ও দীর্ঘ আকৃতির ছিলেন। চুল ছিল মসৃণ ও ঘন, গায়ের রং ছিল ফর্সা, চুল ও দাড়িতে কখনো খিজাব লাগাননি। এরপরও তার চুল ও দাড়ি সবসময় একই বর্ণের ছিল। চেহারা ও চাল চলনে তাকে শৌর্যবীর্যের অধিকারী মনে করা হতো। তার মায়ের নাম শিফা বিনতে আউফ ইবনে আব্দে ইবনে হারিস ইবনে জুহরা ইবনে কিলাব। তিনি ইসলাম গ্রহণ করে মদিনায় হিজরত করেছিলেন। পরিবার পরিজনের মধ্যে তার স্ত্রী সন্তান ছিলেন। সালিম হচ্ছে বড়। ইসলাম আসার আগেই তার মৃত্যু হয়। উম্মে কুলসুম, তার জন্ম হয়েছিল জাহিলি যুগে। মুহাম্মদ, এই মুহাম্মাদের নামে তিনি আবু মুহাম্মদ উপনামে পরিচিত হন। ইব্রাহিম, হুমাইদ, ইসমাইল, হুমাইদা, আমাতুর রহমান, মান, ওমর, জাইদ, উরওয়া। বড় সন্তান আফ্রিকার অভিযানে শাহাদাত বরণ করেন। এরপর সালিম হচ্ছে ছোট, আফ্রিকা বিজয়ের দিন তাকে শহীদ করা হয়। Abu Bakr, Abdullah, Abu Salama Abdullah, Abdur Rahman, Musab, Amina, Maryam, Abul Abiyad, Suhail, Usman, Yahya. ইসলাম গ্রহণের প্রেক্ষাপট ছিল তিনিও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইনফরাদি কোশিশ, ব্যক্তিগত প্রচেষ্টা, দোয়ার বদৌলতে ইসলাম গ্রহণ করেন। ইসলামের প্রাথমিক যুগেই তিনি ইসলাম গ্রহণ করেন। আরকামের বাড়িতে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও শিক্ষার কেন্দ্র হিসাবে নির্ধারণ করেন, তার আগেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। সাহাবী রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে যে পাঁচজন ইসলাম গ্রহণ করেছিলেন, মানে তার চেষ্টায় তিনি ছিলেন তাদের একজন। বাকি যে চারজন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এর কাছে, অর্থাৎ এনার যে প্রচেষ্টায় ঈমান এনেছিলেন, তার মধ্যে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু ছিলেন, জুবাইর ইবনে আওয়াম ছিলেন, তালহা ইবনে উবায়দুল্লাহ ছিলেন এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস ছিলেন। এনারা সবাই আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী ছিলেন। এই পাঁচজন সাহাবী ইসলামের দাওয়াত পাওয়ার পর মোটেও দেরি করেননি, কোনো প্রকারে ভাবনা ছাড়াই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এর সাথে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেন এবং ঈমান আনেন।
প্রথম দিকে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের অবর্ণনীয় কষ্ট নির্যাতন সহ্য করার ঘটনা ইতিহাসের পাতায় লেখা রয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন এই সব সৌভাগ্যবান ব্যক্তিদের একজন। নীরবে ধীরপদে সব তিনি সয়ে গেছেন, তবুও ইসলাম থেকে এক কদমও পিছু হটেননি। প্রথম পর্যায়ে যে কজন মুসলিম হাবশায় হিজরত করেছিলেন তাদের মধ্যে তিনিও ছিলেন। এরপর পুনরায় মক্কায় ফিরে আসেন। এরপর মদিনায় হিজরতের নির্দেশ এলে তিনিও মাতৃভূমি সবকিছু ছেড়ে মদিনায় আল্লাহ রসুলের কাছে চলে যান। সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু তাকে দেখলে বলতেন, এই বয়স্ক মানুষটি ইসলামের জন্য যেভাবে কষ্ট নির্যাতন সয়ে গেছেন সবাই তা পেরে ওঠে না। এরপর আবার দুবার হিজরত করেছেন, এটাও অকল্পনীয়। মদিনায় আসার সময় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে পরনের কাপড় ছাড়া আর কিছুই ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মদিনায় আনসার সাহাবী সাদ ইবনুর রাবি রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে ভ্রাতৃত্ব জুড়ে দেন। তিনি ধীর ইমানের ব্যক্তিত্ব ছিলেন। তাকওয়া ও খোদাভীরতায় আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন অতুলনীয়। স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঈমান ও সততার ব্যাপারে আস্থাশীল ছিলেন। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দলকে সদকার জিনিসপত্র থেকে কিছু দান করছিলেন। ওই দলে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন, কিন্তু অন্যান্যদের দিলেও প্রিয় নবী তাকে কিছু দান করলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে পড়েন, ভাবতে থাকেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কিছুই বললেন না, আবার অন্যদের দিলেও আমাকে কিছুই দিলেন না, ব্যাপারটা কি? এরকম অজানা নানা ভাবনা তার মাথায় ঘুরপাক খেতে থাকলো। এক পর্যায়ে তিনি কাঁদতে থাকেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে এই অবস্থা দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এভাবে কাঁদছ কেন? জবাবে তিনি সবকিছু খুলে বললেন। এরপর বলতে থাকেন, জানি না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপর নারাজ কিনা। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, না, আব্দুর রহমানের উপর আমি রাগ রাগ হব কেন? আমি তো তার অবস্থাকে তার ঈমানের উপর ছেড়ে দিয়েছি। আরেকবারে ঘটনা, এক ব্যক্তি মধুর সুরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোরআন পাঠ করতেছিলেন। উপস্থিত সকলের চোখে পানি ঝরলেও আব্দুর রহমান বিন আউফ সে অবস্থায় স্বাভাবিক ছিলেন। পরে এ প্রসঙ্গে কথা উঠলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুর রহমানের চোখ না ভিজলেও তার অন্তর ঠিকই বিগলিত হয়েছে। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বয়ান করলেন, সবাইকে বেশি বেশি দান করার জন্য উৎসাহিত করলেন। তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু চার হাজার দিরহাম এনে পেশ করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। বললেন, আমার কাছে মোট আট হাজার ছিল, অর্ধেক নিজের পরিবারের জন্য রেখে বাকি অর্ধেক এখানে নিয়ে এসেছি।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, বললেন, তুমি যা এনেছো আর যা রেখে এসেছো সব কিছুতে আল্লাহ আরও বারাকাত দান করুন। তখন এই আয়াত অবতীর্ণ হয়, সূরা বাকারা দুশো একষট্টি এবং বাষট্টি নং আয়াত। তর্জমা: যারা আল্লাহর রাস্তায় নিজের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে ষাটটি শীষ জন্মায়, আর প্রত্যেক শীষে একশো করে দানা। আল্লাহ মহাদানশীল সর্বজ্ঞ। আর যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে আর ব্যয় করার পর সেই অনুগ্রহের কথা প্রকাশ করে না এবং কষ্ট দেয় না, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে পুরস্কার এবং তাদের কোনো আশঙ্কা নেই, এমনকি তারা চিন্তিতও হবে না। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। সাহাবী ইয়ে রসুল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অর্ধেক সম্পদ দান করার খবর ছড়িয়ে পড়লে কিছু মুনাফিকে নিয়ে উপহাস করতে থাকে, খোঁচা মেরে বলতে থাকে, আব্দুর রহমান হচ্ছে রিয়াকারী, লোক দেখিয়ে আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নেক আমল করে। এ সময় তাদের উপহাসের জবাবে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন, সূরা তাওবা আয়াত নাম্বার উনআশি। তর্জমা: মুমিনদের মধ্যে যারা স্বতঃস্ফূর্তভাবে দান করে তাদের যারা দোষারোপ করে এবং দোষারোপ করে তাদেরকেও যারা নিজেদের ঘাম ঝরা পারিশ্রমিক ছাড়া আর কিছুই পায় না, তাই তারা তাদের নিয়ে ঠাট্টা করে, তো আল্লাহও ঠাট্টা করেন তাদের নিয়ে, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাকর শাস্তি। আল্লাহু আকবার। আল্লাহ প্রিয় রসুল, রসুল আরবি নূরে মুজাসসাম সাহেবানি আদম রসুল মুহতাসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এর সম্পদে বারাকাতের জন্য যে দোয়া করেছিলেন আল্লাহ তাআলা তা কবুল করেছিলেন। এজন্য পরবর্তীকালে দেখা গেছে যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনার ধনাঢ্য ব্যবসায়ীতে পরিণত হন। ব্যবসা করতে গিয়ে তিনি কখনো শরীয়তের সীমারেখা লঙ্ঘন করেননি। হালাল ও হারামের প্রতি খুবই লক্ষ্য রাখতেন। আল্লাহ তাআলার বিধান মতে আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নির্দেশনা অনুসারে ব্যবসায়িক কাজ কারবার পরিচালনা করতেন। এক পর্যায়ে তার ব্যবসায়িক পরিধি ও সম্পদ বহু গুণে বৃদ্ধি পায়। এছাড়া মদিনা থেকে সিরিয়ার দিকে জুরফ নামক অঞ্চলে তিনি জমি চাষ করে আবাদ করছিলেন। ফসল সংগ্রহ করার মৌসুমে সেখান থেকে পরিবার পরিজনের জন্য এক বছরের নিত্য প্রয়োজনীয় খরচের যোগান দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বদৌলতে সাহাবী একদিন মদিনার শীর্ষ ব্যবসায়ী ধনী ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে ডেকে বললেন, আব্দুর রহমান, তুমি এখন অনেক বড় ধনী, কিন্তু জান্নাতে তুমি যাবে হামাগুড়ি দিয়ে। অতএব তুমি আল্লাহ তাআলাকে কর্জ দাও, যাতে সেদিন তিনি তোমার পায়ে চলার শক্তি দিয়ে দেন। তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলাকে আমি কেন ঋণ দিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেসব ত্রুটি বিচ্যুতি নিয়ে তোমার দিন শেষ হয় তা থেকে মুক্তি পাওয়ার জন্য। এরপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আমি কি সমস্ত সম্পদ তাকে দান করব? তিনি বললেন, হ্যাঁ, তাই করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো বাজারে ছুটলেন সব কিছু দান করার জন্য, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে আনার জন্য লোক পাঠালেন। তিনি ফিরে এলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গেছেন, তুমি তোমার সম্পদ দিয়ে মেহমানদারি করো, অসহায় লোকদের আহারের ব্যবস্থা করো, কেউ সাহায্য চাইলে তাকে দান করো, অভাবী লোকদের ব্যয়ভার বহন করো। এসব যদি করো তবে তোমার সম্পদের পবিত্রতা ও নিরাপত্তার কারণ হবে। এরপর থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এভাবেই দান করে গেছেন, দুস্থ অসহায় লোকদের জন্য অকাতরে ব্যয় করেছেন। লোকেরা বলা বলি করতো তিনি দু হাতে বিলান, কখনো ডান হাতে কখনো বাম হাতে, সবসময় দেন, কখনো প্রকাশ্যে কখনো অপ্রকাশ্যে। একবার সিরিয়া থেকে তার ব্যবসায়িক পণ্যের এক বিশাল কাফেলা মদিনায় এসে পৌঁছে। পুরো কাফেলা সম্পদ নিয়ে তিনি হাজির হন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বারাকাতে দোয়া করেন তার জন্য। তখন জিবরাইল আলাইহিস সালাম সালাম অবতরণ করে প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে সালাম পাঠিয়েছেন, বলেছেন আল্লাহর পক্ষ থেকে আব্দুর রহমানকে সালাম দিন, তাকে জান্নাতের সুসংবাদ শোনান। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহু আকবার। তিনি বিভিন্ন খাতে প্রচুর খরচ করতেন, সামরিক অভিযানে খরচ করতেন, তেমনি আল্লাহর পথের জিহাদেও খরচ করতেন, ইসলামী যুদ্ধে খরচ করতেন। ইসলামের প্রথম যুদ্ধে বদর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সম্পদ দান করার সাথে সাথে সশরীরে এই যুদ্ধে অংশগ্রহণ করেন তিনি। পরের বছর উহুদ যুদ্ধেও তার ভূমিকা ছিল অপরিসীম। নিজেও সশরীরে অংশগ্রহণ করেছেন এবং তাকে যখন অমুসলিমরা ঘেরাও করে ফেলেছিল শেষ পর্যায়ে, তখন যে কজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে নিজের দেহ দিয়ে নিরাপত্তা প্রাচীর গড়ে তুলেছেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে অন্যতম। যুদ্ধ শেষে দেখা গেল তার দেহে প্রায় একুশটি ক্ষতচিহ্ন রয়েছে, তার সামনে দুটি দাঁতও পড়ে যায়, কথা বলার সময় দাঁত ফাঁক দেখা যেত। গুরুতর আঘাত পেয়েছিলেন পায়ের গোছায়, তাই কিছুটা খুঁড়িয়ে চলতে হতো তাকে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের জীবন রক্ষার্থে কতটা কষ্ট সহ্য করেছেন এই সাহাবায়ে কেরামগণ। এত ধনী হওয়া সত্ত্বেও আল্লাহ রসুলের কদমে নিজেকে উৎসর্গ করেছেন, নিজের টাকা পয়সা দিয়ে, ধন দৌলত দিয়ে, সশরীরে সময় দিয়ে উপস্থিত হয়ে।
আজকে অনেক বড় বড় ব্যবসায়ী মাদানী কাফেলা দাওয়াত দিলে বলে থাকেন মুবাল্লিগদেরকে, হুজুর আমার কাছে সময় নেই, ব্যবসায়ী এই কাজ সেই কাজ। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুর মতো আপনি ধনী হননি এখন পর্যন্ত। মদিনার তৎকালীন সময় শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিলেন তিনি। তারপরেও তিনি এই ধর্মীয় যুদ্ধে, বদর যুদ্ধে, ওহুদ যুদ্ধে টাকা পয়সা দিয়ে তো সহযোগিতা করেছেনই, নিজের সশরীরে উপস্থিত হয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন অমুসলিমরা ঘেরাও করলো, তখন প্রাচীর হয়ে রসুলকে বাঁচানোর জন্য এই মহান সাহাবী ই করলেন এবং কমবেশ একুশটি ক্ষতচিহ্ন তার শরীরে এবং পায়ের গোছায় তিনি ব্যথা পেলেন। চিন্তা করে দেখুন তার কি দরকার ছিল। তিনি তো অনেক বড় ব্যবসায়ী ছিলেন, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা ছিলেন, তারপরেও তিনি আল্লাহ রসুলকে কত বেশি ভালোবাসতেন। ইশকে রসুল দেখুন, সব কিছু রসুলের কদমে বিলিয়ে দিতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক নসিব করুন, ইশকে রসুলের সাদকা আমাদেরকে নসিব করুন, যেন আমাদেরও জান মাল ইমান ইজ্জত আবরু সব কিছু রসুলের কদমে, আল্লাহ রসুলের কদমে ইসলামের জন্য আমরা নিয়োজিত করতে পারি। আমিন। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সাথে সন্ধি চুক্তি স্বাক্ষর করেন, তখন কয়েকজন যে সাক্ষী ছিল, এই সাক্ষীদের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মুসলিম সাক্ষীদের অন্যতম ছিলেন। হুদাইবিয়ার প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হলেন যখন তারা বৃক্ষের নিচে আপন হাতে বায়াত করল, তখন তাদের অন্তরে কি ছিল আল্লাহ জানতেন, অতঃপর তিনি তাদের প্রতি সাকিনা নাজিল করলেন আর তাদের পুরস্কার দিলেন একটি আশু বিজয়, বিজয় দান করলেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার। এটি সূরা ফাতার মধ্যে এসেছে এই আয়াতে কারিমা। আল্লাহ পাক আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এর সাদকায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন, আমাদের বিনা হিসাবে মাগফিরাত দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে মুবারকায় তার মর্যাদা কেমন ছিল? সাহাবী রাসূল তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর সাথে কোনো কারণে একটু অন্যরকম সম্পর্ক ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর। দুজনেই এ নিয়ে কিছুটা বাদ অনুবাদে জড়িয়েছিলেন। এরপরেও তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়লে আব্দুর রহমান ইবনে আউফ তাকে দেখতে যান।
তখন তালহা ইবনে উবাইদুল্লাহ তাকে দেখে বললেন, আপনি আমার চেয়ে অনেক উত্তম। জবাব আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, এভাবে বলবেন না আমার প্রিয় ভাই। তখন তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি ঠিকই বলছি, কারণ আপনি আমাকে এই অবস্থায় দেখতে এসেছেন। আপনার জায়গায় আমি হলে আপনি কখনো আপনাকে দেখতে আসতাম না। অন্যবার কোনো এক যুদ্ধে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে বিখ্যাত বীর যোদ্ধা সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর কিছুটা মনোমালিন্য হয়। এতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলে তিনি খালিদ বিন ওয়ালিদকে ডেকে বললেন, খালিদ, এমন করবেন না, কারণ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বদরি সাহাবীদের একজন। আপনি যদি ওহুদ পাহাড় সমান সম্পদ ব্যয় করে দেন তবু আব্দুর রহমান ইবনে আউফ এর আমলের নাগাল পাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কথা ফিরিয়ে নেন। অন্যদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে বলেছিলেন, তোমরা কেউ খালিদকে কষ্ট দিও না, কারণ সে আল্লাহর তরবারি, স্বয়ং আল্লাহ তাকে অমুসলিমদের উপর চাপিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এখানে খুব কয়েকটি সুন্দর পয়েন্ট আমাদের মাঝে রয়েছে যা নিয়ে আলোচনা না করলেই নয়। নাম্বার এক, কারোর সাথে যদি মনোমালিন্য থাকে আর যদি প্রথমে তাকে দেখতে চায় তাহলে তাকে উত্তম বলা হয়েছে এখানে, এবং এই মনোমালিন্যতা দূরে রেখে অসুস্থতায় তার পাশে দাঁড়ানো উচিত, যেভাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু করেছেন। এরপরে দেখা গেল যে নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীর ব্যাপারেই বিশারাত দিয়েছেন, এমন না যে একজন বলেছেন একজনকে বলেননি। এটাও আমাদের জন্য শিক্ষা যে যখন আমরা কারো দিকে মিউচুয়াল করাবো তখন দুই পক্ষের কথা শুনে দুই পক্ষের যে ভালো দিক রয়েছে সেই ভালো দিক বয়ান করা উচিত, যাতে দুইজনের মধ্যে রেসপেক্ট চলে আসে। এটাও একটা আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, সাহাবী রসুল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কন্যা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে গিয়ে দেখেন ক্ষুধার জ্বালায় হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু কান্নাকাটি করছেন, ঘরে খাবারের ব্যবস্থা নেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছে যে আমাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারে? তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু পাত্রে করে হাইস আরবীয় এক প্রকার তরকারি ও দুটি পাউরুটি নিয়ে এলেন। রুটির মাঝখানে চর্বি ও তেলের মিশ্রণ ছিল। এ সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া দিয়ে বললেন, আল্লাহ যেন তোমার পার্থিব জীবনের ব্যাপারে যথেষ্ট হয়ে যান, আর আখিরাতের ব্যাপারে আমি তোমার জামিনদার হলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, জানো আমার পরে কে তোমাদের দেখাশোনা করবে? সে হচ্ছে সত্যবাদী সৎ বান্দা, তিনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। এরপর তিনি দোয়ায় বলতেন, ইয়া আল্লাহ, আপনি আব্দুর রহমানকে জান্নাতের ঝর্ণা থেকে পানি পান করিয়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে জাহিরি পর্দা করার পরে তাই করেছিলেন। উম্মুল মুমিনিনদের খোঁজখবর নিতেন, তাদের বাজার করে দিতেন, তাদের নিয়ে হজে যেতেন, বিভিন্ন প্রয়োজনে তাদের পাশে থাকতেন। একবার তিনি প্রায় চল্লিশ হাজার দিনারের বিনিময়ে একটি জমি বিক্রি করেন। এর সমুদায় অর্থ বনু জোহরার দরিদ্র মুসলিম ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে রেখে গিয়েছেন উম্মাহাতুল মুমিনদের মাঝে বন্টন করে দিয়েছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জন্য তার অংশ পাঠানো হলে তিনি জিজ্ঞেস করলেন, এই দিনার কে পাঠিয়েছে? তো খাদিমা বললেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু পাঠিয়েছেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছিলাম যে আমার পরে একজন সত্যবাদী সৎ বান্দা তোমাদের দেখাশোনা করবে। এরপর তিনি আব্দুর রহমান বিন আউফের জন্য দোয়া করেছিলেন, বলেছেন, আল্লাহ, আপনি আব্দুর রহমান বিন আউফকে রাদিয়াল্লাহু আনহু জান্নাতের ঝর্ণা থেকে পানি পান করিয়েন। এছাড়া ইন্তেকালের পূর্বে সাহাবী রসুল আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফ্যামিলিদের জন্য, উম্মাহাতুল মুমিনদের জন্য একটি বাগান দান করার ওসিয়ত করে গিয়েছেন। সেই সময় ওই বাগানের মূল্য হয়েছিল প্রায় চার লক্ষ দিরহাম। আল্লাহু আকবার। কেমন একটা অবস্থা, নবী পরিবারের অবস্থা দেখুন। আজকের আমরা আমাদের ঘরে খাবার থাকতেও আমরা আরও খাবারের আশায় থাকি, কিন্তু জান্নাতের সর্দার, যুবকদের সর্দার, জান্নাতের খাবার যাদের ওসিলায় আমরা পাবো, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কান্নাকাটি করতেন ছোট অবস্থায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওনাদের সদকায় আমাদেরকে খাওয়াচ্ছেন, ওনাদের সদকায় আমরা পড়ছি। আর তাদের কষ্ট দেখুন। ইতিহাস পড়া উচিত আমাদের, আমাদের সন্তানদেরকে পড়ানো উচিত যে ইসলাম আমরা কিভাবে পেয়েছি। আমাদের পূর্ববর্তী সাহাবাই কেরামগণ, আহলে বায়াতে আতহারগণ কতটা কষ্ট করেছেন এই ইসলামের জন্য। সেই ইসলামকে আমরা রক্ষা করছি না, সেই ইসলামকে আমরা বিক্রি করে দিচ্ছি। কেমন একটা অবস্থা আমাদের। আমরা ইবাদত করছি না, নামাজ পড়ছি না, রোজা রাখছি না, আল্লাহর ইবাদতের মধ্যে আমরা নেই। আমরা বিজাতীয় বিধর্মীদের কালচারের মধ্যে পড়ে আসি।
এই কালচার নিয়ে আছি। আল্লাহ হেফাজত করুন, আল্লাহর ওয়াস্তে ফিরে আসুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে চলে আসুন, নিজেকে ইসলামের মধ্যে নিয়ে আসুন। এই মহান সাহাবীদের উসিলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিন, বেহিসাব মাগফিরাত দান করুন, জান্নাত নসিব করে দিন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনার শীর্ষ ধনী সাহাবী ছিলেন। আমরা শুনলাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এর কাছে গিয়ে বলতেন, হে আমাদের মা, আমার তো নিজের ব্যাপারে আশঙ্কা হচ্ছে, কুরাইশদের মধ্যে আমারই সম্পদ, ধন সম্পদ সবচেয়ে বেশি, না জানি এত বিপুল সম্পদ আমার ধ্বংসের কারণ হয় কিনা। এর জবাবে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি বেশি বেশি দান করতে থাকো, কারণ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমার সাহাবীদের মধ্যে এমন একজন আছেন যে আমাকে তার থেকে আলাদা হয়ে যাওয়ার পর আর দেখতে পাবে না। এ কথার পর আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু দানের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছিলেন। তার অবস্থা এমন হয়েছিল যে মনে হতো তিনি আর দরিদ্রতা কিংবা অভাবে পড়ে যাওয়ার ভয় করেন না। একদিন তিনি তিরিশ জন দাস আজাদ করে দিয়েছেন। এভাবে তিনি সারা জীবনে মোট তিরিশ হাজার গোলামকে আজাদ করে দিয়েছেন। দুই ধাপে তিনি চল্লিশ হাজার করে দিনার দান করে দিয়েছেন। এক যুদ্ধে তিনি পাঁচশো ঘোড়ার ব্যবস্থা করেছিলেন। এছাড়াও আরও পনেরোশো বাহনের ব্যবস্থা করেছিলেন। একবার সিরিয়া থেকে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এর বিশাল খাদ্যপণ্যবাহী মাদানী কাফেলা আসে, প্রায় সাতশো উট এসব পণ্য ব্যবহার করে নিয়ে আসছিল। মদিনায় প্রবেশের সময় রাস্তায় অনেক ভিড় লেগে যায়, শোরগোল শুরু হয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভিতর থেকেই শোরগোল শুনতে পান। তিনি জিজ্ঞাসা করলেন, এত শোরগোল কিসের? তো খাদিমা বললেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু মালিকের সাতশো উটের বাণিজ্যিক কাফেলা মদিনায় ঢুকছে। তো আশ্চর্য হয়ে বললেন, সাতশো উটে করে আটা জব খাবার আসছে? এরপর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, তিনি বলেছেন আব্দুর রহমান জান্নাতে হামাগুড়ি দিয়ে প্রবেশ করবে। এ খবর জানতে পেরে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর কাছে ছুটে যান, জিজ্ঞাসা করেন এই বিষয়ে। তো উপরোক্ত হাদিস তাকে শোনান। শুনে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যথাসম্ভব সোজা পায়ে হেঁটে জান্নাতে প্রবেশের চেষ্টা করব। এরপর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু এর উদ্দেশ্যে বললেন, আম্মা জান, আপনাকে সাক্ষী রেখে বলছি, আজকে সমস্ত পণ্য সম্পদ আমি আল্লাহর পথে বিলিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে করে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সম্পদকে ইসলামের জন্য খরচ করতেন, দান খয়রাত করতেন, এভাবে করে খরচ করেছেন। আল্লাহ তাআলা এই সাহাবী রসুলের সাদকায় আমাদেরকেও বেশি পরিমাণে দান খয়রাত করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এর উপর খাস রহমত বারাকাত নাজিল করুন, ওনার ওসিলায় আমাদের বিনা হিসেবে মাগফিরাত হোক। দর্শক শ্রোতা, আজকের আমরা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে কিছু ঝলক আমরা শ্রবণ করেছি। হয়তো এর থেকে অনেক পয়েন্ট আমরা নিতে পেরেছি অথবা অনেকে পারিনি, নেওয়া উচিত। তাদের জীবন থেকে কিছু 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 পয়েন্ট আমাদের নেওয়া উচিত। তাদের ইবাদতের অবস্থা কেমন ছিল, আল্লাহ রসুলকে ভালোবাসার অবস্থা কেমন ছিল, দান খয়রাতের অবস্থা কেমন ছিল, খোদা ভীরুতার অবস্থা কেমন ছিল। তো এই জিনিসগুলো আমরা একটু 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 যদি গ্রহণ করতে পারি তাহলে আমরা আমাদের পথ চলা অনেক অংশে উত্তম হবে এবং জান্নাতের পথ সুগম হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য সাহাবী রসুল আশারে মুবাশশারার অষ্টম সদস্যের আলোচনা আমরা শ্রবণ করব। তখন সাথেই থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।